আসলে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের বায়োকেমিস্ট্রি এবং কেমিস্ট্রি ডিপার্টমেন্ট ব্যতিক্রম ধর্মী ডিপার্টমেন্ট, সেটা আমরা ব্যতিক্রমই বলবো। এটা প্রথমে ছিল physiology, biochemistry and pharmacology department, এবং এই ডিপার্টমেন্ট যখন আলাদা হয়, ফিজিওলজি এবং ফার্মাকোলজি যখন আলাদা করে, জাস্ট একটা যেমন সন্তান বা দুই ভাই যেমন আলাদা হয়, ঠিক তেমনিভাবে আমরা জাস্ট একটা রুম পাইছিলাম, আর কিছুই ছিলাম না। তো সিরাজের নিশ্চয় মনে আছে যে তখন আমাদের একটা রুম দিয়েছিল, কোনো যন্ত্রপাতি ছিল না। তখন আমরা ল্যাবে প্র্যাকটিক্যাল করাতাম কোথায়? ফিজিওলজি ল্যাবে, এবং আমাদেরকে ফিজিওলজি ল্যাবেও কোনো কিছুই করতে দিল না। পরে তখন আমরা কীভাবে প্র্যাকটিক্যাল করাবো, একটা গ্লাসওয়্যার ছিল আর আগুন, মোমবাতির আগুন ধরায় আমরা প্র্যাকটিক্যাল শুরু করি। সেই অবস্থা থেকে আজকে কিন্তু আমরা অনেক দূর এগিয়ে আছি। আমরা যদি, আমি কিছুদিন আগে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ল্যাবে দেখছি, বায়োকেমিস্ট্রি ল্যাব, যাই হোক, তবে এই ব্যাপারে তারা যতটুকু আগানো দরকার ছিল, আমাদের সময় যে পরিমাণ আগানো ছিল তার থেকে গত বিশ বা পঁচিশ বছরে আরও আগানো তো উচিত ছিল, সেটা তারা করতে পারে নাই। সেই তুলনায় কিন্তু আমাদের বায়োকেমিস্ট্রি ল্যাব অনেক দূর আগে গেছে। যন্ত্রপাতি বলি, মাস্টার্সের ছাত্র আমাদের থেকে, আমাদের বায়োকেমিস্ট্রি ডিপার্টমেন্ট থেকে প্রায় আটজন শিক্ষার্থী পাশ করে বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এখন শিক্ষকতা করতেছে। বাংলাদেশে না, বাংলাদেশ পার হয়ে অন্য জায়গায়। বায়োকেমিস্ট্রি ল্যাব এমন একটা ল্যাব, যেই ল্যাবে এই সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের ছয়টা ফ্যাকাল্টিরই কোনো না কোনো ব্যক্তি একদিনের জন্য হলেও এই ল্যাবে কাজ করছে, এবং এই ল্যাব অত্যন্ত ব্যস্ত একটা ল্যাব। এবং আমরা কিন্তু অন্যান্য সার্ভিস দিই। যেমন আমি যদি প্রক্সিমেট অ্যানালাইসিসের কথা বলি, আমাদের সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের সাতটা ল্যাবে এই প্রক্সিমেট অ্যানালাইসিস আছে, কিন্তু সবাই কিন্তু প্রক্সিমেট করতে গেলেই কোথায় আসে? এই বায়োকেমিস্ট্রি ল্যাবেই আসে। যার জন্য বায়োকেমিস্ট্রি ল্যাবে, হ্যাঁ, যেমন যেটা কথা ছাত্ররা বলতেছে পড়াশোনার চাপ বেশি, চাপ তো থাকবেই, তারপরও কিন্তু কেউ অসহায় বোধ করতেছে তা কিন্তু না। আমরা কিন্তু তার উপরে অ্যাকশন নেই না। হ্যাঁ, যদি কেউ না পারে সেটা তার ব্যর্থতা, কিন্তু আমরা কিন্তু যে কোনো মুহূর্তে আমরা সহযোগিতা করি। এবার যারা মাস্টার্স পাস করতেছে, আমার সঙ্গে যারা ছিল এর মধ্যে অনেকেই তো প্রথম দিকে ভয় পাচ্ছিল। যেমন আমরা যদি এর কথা বলি, শাওন রাখি, সে ভয় পাচ্ছিল আদৌ তার ডিগ্রি হবে কিনা, পরে লাস্ট মধ্যে দেখা গেল সবার আগে তিনি জমা দিচ্ছিল। রাজীবও ভয় পাচ্ছিল তার কাজ হবে কিনা, সেটা হয়ে গেছে। মামুনেরও তিন দিন আগেও তার থিসিসের কোনো খবর পাওয়া যাচ্ছিল না, শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ মামুনও দিয়ে দিল। এটাও তো তার চাকরি ছাড়িয়ে দিবে, মেয়েটিও চাকরি ছাড়িয়ে দিবে ভাবছিল, মেয়েটিরও ই হয়ে গেছে। যাই হোক, এখান থেকে আমাদের এখন মাত্র দুইজন, এটা অনেকে আশ্চর্য বোধ করে, মাত্র দুজন শিক্ষক দিয়ে এতগুলো আন্ডার গ্রাজুয়েট ক্লাস করা, এতগুলো মাস্টার্স করা, তারপর দুজন পিএইচডি স্টুডেন্ট, এটা আপনারা কীভাবে কভার দেন? সেখানে চেয়ারম্যান আছে, কি আছে, এবং আমরা কিন্তু এখন রেজাল্ট দিতে এখন দেরি করি। যাই হোক, তো আমি আসলে ধন্যবাদ জানাতে চাই আমার সঙ্গে সহকর্মী হিসাবে রুবাল ম্যাডাম অত্যন্ত ব্যস্ত আমাকে সময় দেয় এবং অত্যন্ত দায়িত্বপূর্ণভাবে আমাদের কাজ করে। এছাড়া আরও আমাদের কাছে ধন্যবাদ জানাতে হয় সিরাজকে, যদিও অন্যান্য একাডেমিক দিক দুর্বল থাকলেও ল্যাবের যে কাজগুলোকে সে এগিয়ে নিয়ে যাচ্ছে। এবং আমাদের সঙ্গে যদিও আমাদের ডিপার্টমেন্টের না, কিন্তু অনেকটা আমাদের ডিপার্টমেন্টের মধ্যেই চলে আসছে। এটা হলো ফেরদৌস। ফেরদৌস মোটামুটি।
আমাদের যে প্রক্সিমাল ডায়ালাইসিস পুরোটাই সে রান করে। এবং আমাদের যে নতুন যে স্টাফ আসছে শামসুজ্জামান, শামসুজ্জামান তো প্রথমে ভয় পাচ্ছিল যে ডিপার্টমেন্টে অনেক কাজ, কিন্তু আশা করি এখন এনজয় করতেছে। যে আমাদের ডিপার্টমেন্টে যদিও কাজের চাপ বেশি, কিন্তু কোনো ই নাই, কি বলে ওই যে দ্বন্দ্ব মারামারি এরকম নাই। আর প্রতি বছরই আমরা একটা উৎসব করি। আমাদের প্রথমবার যখন হয়েছিল সেবার আমাদের ছিল হলো শরীফ শরীফ এবং ওয়ালিদ, তাদেরকে নিয়ে আমরা গেছিলাম বিছনাকান্দি। এইটাই আমাদের আমাদের প্রথম অনুষ্ঠান। তারপরের বছর আমাদের ছাত্র সংখ্যা বাড়ছে, তাদেরকে নিয়ে আমরা গেছিলাম লাউয়াছড়া চা বাগান, সেখানে খাওয়া দাওয়া। এরপরে কিন্তু আমাদের কলেবর আস্তে আস্তে বাড়তেছে। অনেকে ভাবছিল যে বায়োকেমিস্ট্রি হবে কিনা, আমরা ছাত্র পাবো কিনা, তা কিন্তু না। এবং আমাদের কিন্তু চাহিদা অনেক বেশি হচ্ছে। এবং প্রতি বছরই আমাদের ছাত্র আসতেছে, আমরা কিন্তু ছাত্র নিয়ে কুলাইতে পারতেছি না। এবং এত ব্যস্ততার মধ্যেও আমরা কিন্তু মোটামুটি আমরা কাজ চালাই যাচ্ছি। এবং সবচেয়ে মজার যেটা ব্যাপার, যে এত যে দুর্বলতা, এত অসুস্থতা, কিন্তু বিশ্ব স্বীকৃতি দিছে বাংলাদেশের মধ্যে যতগুলো বায়োকেমিস্ট্রি ডিপার্টমেন্ট আছে তার মধ্যে ওভারঅল র্যাঙ্কিংয়ে এক নম্বরে হলো সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়। আমাদের শিক্ষক কম, কর্মচারী কম, ল্যাব ফ্যাসিলিটিস নাই, তার মধ্যে আমরা এগিয়ে যাচ্ছি। এবং আমরা কিন্তু আমি মনে করি আমাদের ডিপার্টমেন্ট জীবনে এমন একটা ডিপার্টমেন্ট দুই হাজার বারো সালে থেকে এখন পর্যন্ত কোনো না কোনো বছর প্রত্যেক বছরে মিনিমাম একটা হইলেও প্রজেক্ট আসছে। যদিও আমার ওয়াইফ নাকি বলতেছিল যে আমাদের নাকি প্রজেক্ট হয় না, আমরা কিন্তু প্রত্যেক বছরই প্রজেক্ট চালিয়ে যাচ্ছি এবং ছাত্রদের গবেষণা কাজ আগাই যাচ্ছে। এবং আমাদের কিন্তু একটা ধারাবাহিকতা কাজ আছে। যেমন আগরের গত পাঁচ বছর যাবত কিন্তু আমরা আগরের কাজ চালিয়ে যাচ্ছি, অথবা আমরা এনজাইম দশ বছর যাবত চালিয়ে যাচ্ছি। এটা কিন্তু আমাদের কাজ ধারাবাহিকতা আছে, আমরা কিন্তু হুট করে কাজ করি না। আশা করি বায়োকেমিস্ট্রি ডিপার্টমেন্টের যারা আজকে পাশ করে যাচ্ছে তারা সামনে আরো ভালোভাবে সুন্দর জীবন তারা ই করবে, সুন্দর জায়গায় তারা চাকরিতে যাবে, এই আশাবাদ ব্যক্ত করছি। আর নতুন যারা আসছে তারাও আসে, আশা করি কোপ করবে। ভবিষ্যতে যারা আসবে তারা কোপ করবে। আমরা যে খালি ভালো ছাত্র নেই তা না, এবার কিন্তু ভরপুর সবচাইতে কম ভালো বা দুর্বল ছাত্র তাদের কিন্তু আমরা নিচ্ছি এবং তারা কিন্তু আশা করি ভালো কাজ করবে। আমরা ভালো ছাত্র খারাপ ছাত্র মিক্সড সর্বাবস্থা এরকম না যে আমরা খালি মেধাবী ছাত্রদেরকে নিয়ে তা না, মেধাবী নিই, দুর্বল লোকদের তাদের কিন্তু আমরা কাজ করাই। কীভাবে একটা লোককে দিয়ে কাজ করা হবে এটা একটা আর্ট, এটা সবাই পারে না। আমি গর্বিত যে আমাদের বাইক শিক্ষক আছেন, তারা সুন্দরভাবে গেছেন। আমাদের একজন পিএইচডিতে গেছেন, আর একজন পোস্ট ডককে, আশা করি উনি যদি ব্যাক করেন সেই হিসাবে আমাদের যে আরও এগিয়ে যাবে। এবং হয়তো খুব শীঘ্রই আমাদের বিভাগে আরও শিক্ষক নিয়োগ হবে, আরও যারা নতুন শিক্ষক আসবেন, আশা করি এখানে যারা আমরা উপস্থিত আছেন দুই একজন এখানে আসতেও পারে, তারাও আসলে আরও সুন্দরভাবে ডিপার্টমেন্টকে এগিয়ে নিয়ে যাবেন এবং যেই ধারাবাহিকতা আমাদের চলতেছে তারাও এটাকে ধারাবাহিকভাবে এগিয়ে নিয়ে যাবে। যদি অন্য ডিপার্টমেন্টের মতো না হয়, আমি অনেক ডিপার্টমেন্টকে দেখছি ছোটোখাটো বিষয় নিয়েই তাদের মধ্যে দ্বন্দ্ব কোন্দল দ্বন্দ্ব কোন্দল থাকলে ডিপার্টমেন্ট যতই ফ্যাসিলিটি থাকুক না কেন আগাতে পারে না। আমাদের ডিপার্টমেন্ট এখন এখন পর্যন্ত দ্বন্দ্ব বা কোন্দল নাই, আমরা সামনে এগিয়ে যাব এই আশাবাদ ব্যক্ত করতেছি। এবং আজকে যারা উপস্থিত হয়েছে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।